নমস্কার ফের নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন সম্পূর্ণ নিরামিষ লাঞ্চ থালি হচ্ছে ভাত, এটা হচ্ছে কলমি শাক ভাজা, এটা হচ্ছে দই বেগুন, দই বেগুন, এটা হচ্ছে কুমড়ো কুমড়ো পাতার বড়া, কুমড়ো পাতার বড়া, আর এটা হচ্ছে উচ্ছে ভাতে, উচ্ছে ভাতে, এটা হচ্ছে রায়তা টাইপের, আজওয়ান পাতা, গাজর, শসা, কাঁচা লঙ্কা, লবণ, এইসব দই, এইসব দেওয়া। আর এটা হচ্ছে দই বেগুন, আর ওটা কলমি শাক ভাজা, আর এটা ভাত, আর এটা কুমড়ো শাক, কুমড়ো পাতার বড়া, এটা গাঁদাল পাতার বড়া, আর এটা উচ্ছে আলু মাখা, পাতা উচ্ছে আলু মাখা, আর এটা কলমি শাক। এটা আজকে লাঞ্চ থালি ফ্রেন্ডস। দেখুন কীভাবে বানাচ্ছি প্রত্যেকটা ভেজ। নমস্কার ফ্রেন্ডস এভরিওয়ান, নমস্কার। দেখুন কলমি শাকটা বানাবো। তো প্রথমে শাকটাকে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে দিয়ে নিচ্ছি। শাকটাকে দিয়ে নিলাম, দিয়ে নিচ্ছি অল্প নুন, বেশি লবণ লাগবে না। দুটো কাঁচা লঙ্কা, লবণটাকে ভালো করে মিশিয়ে দেবো। এটা ছাদ বাগানের শাক, ছাদ বাগানের শাক, ফ্রেশ শাক, এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে ফ্রেন্ডস। এটা ঢেকে নেবো, টেম্পারেচারটা স্লো করে দেবো, তাহলে ভালো সেদ্ধ হবে। স্লো টেম্পারেচারে ভালো সেদ্ধ হয়ে যাবে এখনই। দেখি ফ্রেন্ডস ঢাকাটা খুলি কেমন হচ্ছে। প্রচণ্ড হিট, সরি, আরও সেদ্ধ হবে। আমি একবার উল্টো করে দিই, লবণটা ঠিকঠাক মিশিয়ে দিই ফ্রেন্ডস, এটা আরও সুন্দর সেদ্ধ হবে। আর একটু ঢেকে দিই। ওয়াও, এবার দেখুন ফ্রেন্ডস সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা করি।
কাঁচা লঙ্কাটা একটু চটকে দিই, টেম্পারেচারটা বাড়িয়ে দিই, আর একটু এটা থেতো করে দিই শাকটা। পুরো গ্রিনস দেখছেন ফ্রেন্ডস কত সুন্দর, জলটাও টেনে গেছে আর সেদ্ধ হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। এটাকে ঢেলে নিই এবার। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে কুমড়ো শাক, ওটা আমি কেটে নিয়েছি আর অল্প বেসন আর লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়ে নিচ্ছি একটু বিড়ির বেসন। এটা ডাস্ট, এটা কুমড়ো পাতা বড়াটা বাইন্ডিং হবে। এটা কুমড়ো পাতাটা দিয়ে নিলাম, লবণ, বিড়ির বেসন আর নর্মালি যেটা বেসন ছোলার বেসন আর কাঁচা লঙ্কা লবণ এটা দিয়েছি, আর কুমড়ো শাকটা কুচিয়ে নিয়েছি পাতাটাকে। আর এটা হচ্ছে গাঁদাল পাতা, যেটা গাঁদাল পাতাটা বেটে নিয়েছি। এটার মধ্যে দিয়ে নেবো এক চামচ বিড়ির বেসন, এটা দানা দানা আছে ওই জন্য বাইন্ডিং ভালো হবে। এটা দু চামচ আর একটু হাফ, এটা তিন তিন চামচ বেসন। এটাই দিয়ে নিচ্ছি স্লাইস, মানে অল্প পরিমাণ লবণ, আর দিয়ে নেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। দেখুন পরিমাণ, এটাতে হলুদ গুঁড়ো দেবো একটু, আর দিয়ে নেবো কাঁচা লঙ্কা কয়েকটা কুচানো। এবার দিয়ে নেবো জল, জল দিয়ে নিচ্ছি, জল জল দিয়ে ফেটে নেবো ভালো করে। এটা ওই ইয়েটা আছে না গাঁদাল পাতাটা একটু ভিজিয়ে রাখবো। বিড়ি বিড়িটা যেহেতু ইয়ে আছে দানা দানা করে পিষানো আছে মিক্সিতে, ওটা এক্ষুনি জলটা টেনে শুকিয়ে যাবে, একটু ভিজে যাবে ডালটা, বেসনটা ভিজে গেলে ওটা টেনে টেনে শুকনো হয়ে যাবে এরকম। তারপরে আমি বড়াটা করে নেব। এটা খুব সুবিধা ফ্রেন্ডস, দেখবেন এটা টেনে যাবে একটু পরে, কি সুন্দর একটু ভিজবে, দানা দানা আছে বিড়িটা, মিক্সিতে খুব মিহি পেস্ট হয় না। এটা হয়ে গেল। আর এটা কুমড়ো, কুমড়ো পাতাটা হলুদ দেবো না, এটা সুন্দর, এটা আলু সেদ্ধও দেওয়া যায়, এখানে আলু সেদ্ধ দিয়েও করা যায়, বেসনের সাথে আলু সেদ্ধ মিক্স আপ করে এটা পেস্ট করে নিচ্ছি। এটা মাখিয়ে নিই ভালো করে লবণটাকে, লবণ আর কাঁচা লঙ্কা দেওয়া আছে, এই যে কাঁচা লঙ্কা দেওয়া আছে।
দিলাম একটু জিরে, গোটা জিরেটা দিলে ভালো টেস্টি হয় কুমড়ো পাতার বড়াটা। এবার ফ্রেন্ডস দেখুন আমি কত সুন্দর এটা বানাবো। স্লো টেম্পারেচারটা একটু মিডিয়াম করে দিই, খুব হাই স্পিডে পুড়ে যাবে উপরটা। দেখুন এরকম, এটা কুমড়ো পাতা ডাঁটা সব কিছু কোচানো আছে। বেশি ফ্রাই করার দরকার নেই, মোটামুটি সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। আর গোটা জিরাটা একটু উপরে দিয়েছি, ফ্রাই হবে সুগন্ধির জন্য। কালো জিরেও দেওয়া যায়, কাঁচা লঙ্কা, কালো জিরে। পাঁচটা হয়েছে, ছটা হলো, সাতটা, আটটা পাতায় তুলেছিলাম আমি বাগান থেকে, ছাদ বাগান থেকে আটটা। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। এবার আস্তে করে আমি এটাকে পাল্টি করে দেবো। দেখুন কত সুন্দর ফ্রাইং হচ্ছে। আর যেহেতু বিড়িটা দেওয়া আছে না, ওটা বাঁধতে সহায়তা করে। আমরা বলি ঠিক আছে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর এটা একটা বড়া কুমড়ো পাতার, আর এটা খেতে চরম টেস্টি। আর যেহেতু বিড়িটা দিয়েছি না, এটা ভাজা ভাজা সুন্দর একটা বড়ির সুগন্ধির মতো। এবার স্লো টেম্পারেচারে কিছুক্ষণ রেখে নেবো, সেদ্ধ হয়ে যাবে, ভেতরটা হয়ে যাবে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে যাচ্ছে। দেখুন ফ্রেন্ডস এবার হাই হিট দিয়ে নিই, একবার উলট পালট করে কড়মড়ে করে ভেজে নিই। হাই হিট দেওয়া হয়ে গেলে সুন্দর হয়ে যাবে। তুলে নিই, হয়ে গেছে।
এবার এখানে দিয়ে নেবো গান্দালের বড়াটা। দেখুন কি সুন্দর টান হয়ে গেছে, এটাও হবে। দেখুন ফ্রেন্ডস, উল্টো করি আস্তে আস্তে, কড়াই ঘুরে যাচ্ছে, সাঁড়াশি দিয়ে ধরতে হবে নাকি, টুক করে চেপে গেল, ও লেগে যাবে আর কিছু না। এটা বড়াটা দেখুন ফ্রেন্ডস, বড়াটা রেডি, কত সুন্দর ভাজা গেছে, সুন্দর বালি বালি। এটা হচ্ছে গান্দাল পাতার বড়া। আর এখানে দিয়ে নেব সর্ষে ফোড়ন, সর্ষে ফোড়ন দিয়ে নিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি, কলমি শাকটা। এটা ওই আজওয়াইন পাতাটা, ও সরি। এখানে দিয়ে নেবো কিছুটা শসা, এই যে শসা, কাঁচা লঙ্কা আর গাজর, এগুলো এখানে দিয়ে নেবো। আর দিয়ে নিচ্ছি লবণ, আর দিয়ে নেবো এখানে টক দই।
এবার এটাকে মিক্স আপ করব। টক দই, লবণ, কাঁচা লঙ্কা, আজওয়াইন পাতা এটা। আর এখানে চিনি দেব না, শুধু দই। একটুখানি জল। হয়ে গেল, এটা রেডি। এটা এটা শাক ভাজাটা রেডি, ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর খাবার রেডি। থালি রেডি করি। ভাত, কলমি শাক ভাজা, ওটা কলমি শাক ভাজা। আর এটা হচ্ছে কুমড়োর বড়া, কুমড়ো শাকের বড়া। এটা হচ্ছে গান্দাল পাতার বড়া। আর এটা হচ্ছে উচ্ছে মাখা, এটা হচ্ছে উচ্ছে মাখা। আর এটা হবে দই বেগুন, দই বেগুনটা, দই বেগুন। আর এটা হচ্ছে ওই আজওয়ান পাতা সব কিছু দই দেওয়া মিক্সচার, রায়তা টাইপের ফ্রেন্ডস, যেমন রায়তা হয় ওরকম। দেখুন থালি রেডি, সুন্দর টেস্টি থালি। সবাই ভালো থাকুন, দেখুন অবশ্যই ভিডিও ভালো লাগবে।